ভারতবর্ষে তোমার যতটা অধিকার আমারও ততটা অধিকার। এদেশের মাটিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির যতটা অধিকার আছে, আমি সিদ্দীকুল্লাহ আমারও ততটা অধিকার আছে। একজন ভ্যান চালকের ততটা অধিকার, একজন মুচিরও ততটা অধিকার, একজন ডোমেরও ততটা অধিকার, একজন আদিবাসী তপশিলি যারা আছে সবার সমান অধিকার। কারণ সংবিধান এক, এই দেশ চলবে। সংবিধানের ধারা নাম্বার চোদ্দ, সংবিধানের ধারা নাম্বার ষোলো, সংবিধানের ধারা নাম্বার পনেরো, সংবিধানের ধারা নাম্বার একুশ, সংবিধানের ধারা নাম্বার সাতাশ। খুলুন, সংবিধান যদি থাকে, আমি এই মুহূর্তে কাছে নিয়ে আসিনি। দিল্লির কয়েকদিন পূর্বে, মাসখানেক পূর্বেও অনেক কথা ঘটেছে, কয়েকদিন পূর্বে শুধুমাত্র মসজিদ রেকর্ড নেই আমার মোবাইলে, গত পরশু দিন না পরশু দিন একটা তথ্য আসলো, একটা মসজিদ ওই ধ্বজাধারী ভগবানা মসজিদে একজন ইমাম সাহেব মুরব্বী মানুষ, দরজার সামনে এটা কি বলে, ভিতরে মসজিদ, এখানে মসজিদ করার অধিকার তোমাদের কে দিয়েছে? ভাবতে পারেন? এ ভারতবর্ষ কি কারোর বাপের সম্পদ? কথা বলেন না কেন? ভারতবর্ষ কার? বরঞ্চ আমরা বুক ফুলিয়ে বলতে পারি, হ্যাঁ ভয় খেয়ে নয়, এই দেশের মাটিতে মুসলমান বাই চান্স মুসলমান না, এই দেশের মাটিতে মুসলমান হলো বাই চয়েস মুসলমান। কি বললাম? বাই চয়েস মুসলমান। আর ইসলাম দু চার হাজার বছরের ধর্ম নয়। যদি বলেন হুজুর তথ্য দাও, ওই ধ্বজাধারী ভগবানা মসজিদে একজন ইমাম সাহেব মুরব্বী মানুষ, দরজার সামনে এটা কি বলে, ভিতরে মসজিদ, এখানে মসজিদ করার অধিকার তোমাদের কে দিয়েছে? ভাবতে পারেন? এ ভারতবর্ষ কি কারোর বাপের সম্পদ? কথা বলেন না কেন? ভারতবর্ষ কার? বরঞ্চ আমরা বুক ফুলিয়ে বলতে পারি, হ্যাঁ ভয় খেয়ে নয়, এই দেশের মাটিতে মুসলমান বাই চান্স মুসলমান না, এই দেশের মাটিতে মুসলমান হলো বাই চয়েস মুসলমান। কি বললাম? বাই চয়েস মুসলমান। আর ইসলাম দু চার হাজার বছরের ধর্ম নয়। যদি বলেন হুজুর তথ্য দাও, এই দেশ কারোর বাপের না, এই দেশ আমরাই বুক ফুলিয়ে বলতে পারি আমার বাপের দেশ। কার বাপের দেশ? সবাই বলেন কার বাপের দেশ? হ্যাঁ, আওয়াজ হয়তো এখানে ডিআইবি এ আওয়াজ পাবে, ডিআইবি ডিআইজি আওয়াজ পাবে, গোয়েন্দা বিভাগ আওয়াজ পাবে। কারণ সিদ্দিকুল্লাহ এসছে মানে ডিআইবি নিশ্চয়ই সরকার ছাড়বে, কারণ সিদ্দিকুল্লাহ আসা মানে ডিআইবি আসা। আমি জানি আইবি আসবে, শুনবে, রেকর্ড করবে, তারপরেও তাদের জানা দরকার ভারতবর্ষ কারোর বাপের সম্পদ না। ভারতবর্ষে তোমার যতটা অধিকার আমারও ততটা অধিকার। এদেশের মাটিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির যতটা অধিকার আছে, আমি সিদ্দীকুল্লাহ আমারও ততটা অধিকার আছে। একজন ভ্যান চালকের ততটা অধিকার, একজন মুচিরও ততটা অধিকার, একজন ডোমেরও ততটা অধিকার, একজন আদিবাসী তপশিলি যারা আছে সবার সমান অধিকার। কারণ সংবিধান এক, এই দেশ চলবে। সংবিধানের ধারা নাম্বার চোদ্দ, সংবিধানের ধারা নাম্বার ষোলো, সংবিধানের ধারা নাম্বার পনেরো, সংবিধানের ধারা নাম্বার একুশ, সংবিধানের ধারা নাম্বার সাতাশ। খুলুন, সংবিধান যদি থাকে, আমি এই মুহূর্তে কাছে নিয়ে আসিনি, আমিও একজন ভারতবর্ষের সংবিধানের ছাত্র, সংবিধান আমার কাছেই থাকে, আজকে নিয়ে আসিনি, নাহলে আপনাকে খুলে আমি দেখাতাম। এই সংবিধানের ধারাগুলো পরিপূর্ণ অধিকার দেওয়া হয়েছে। হিন্দু ভাইরা যেমন তাদের মন্দির পরিচালনা করবে তাদের ধর্মীয় নিয়ম অনুসারে, বুদ্ধরা তাদের ধর্মস্থান সেইভাবে পরিচালনা করবে তাদের ধর্মীয় নিয়ম অনুযায়ী, খ্রিস্টানরা তাদের গির্জা পরিচালনা করবে তাদের ধর্মীয় অনুযায়ী, আর মুসলমানরাও তাদের মসজিদ মাদ্রাসা মক্তব খানকা পরিচালনা করবে তাদের ধর্মীয় নিয়ম কত নিয়ম অনুসারে। আমার মসজিদের নিয়ম হলো শরীয়তের একজন ইমাম হবে, বাকি পিছনে সবাই কি হবে? মুক্তাদি হবে। এখন এটা আমাদের নিয়ম, শরীয়তের নিয়ম, ইসলামের নিয়ম। আপনি এসে যদি বলেন না আজ থেকে একজন ইমাম হবে না, মেনে নেবেন? এটাই তো হলো তাই। আমার ইসলামের উপরে কেউ হাত দিবে, নিঃসন্দেহে এদেশের মুসলমানরা মাতৃভূমিকে ভালোবাসে, এতে কোনো সন্দেহ নাই। ভারতবর্ষের ইতিহাসগুলোকে খুলুন, আপনারা তো সত্য ইতিহাসগুলোকে বিলুপ্ত করে দিয়েছেন। এদেশের স্বাধীনতার দিকে তাকাতে যান, আপনারা বর্তমান সময়ে খনন কার্য করি, খনন করে দেখি কোন মাটির তলায় কোন ধর্মস্থানের কুচো পাওয়া যাচ্ছে, এখানে কোন ধর্মের অধিকার হবে, কাদেরকে দেওয়া যাবে, কাদের অধিকার করা যাবে। আমি নিজে রাজপথে দাঁড়িয়ে সাংবাদিক বন্ধুদের সামনেও বলেছিলাম, এই মাটিতেও বলেছি, ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের মাটিতেও বলেছি, আজ যারা মাটি খনন করে এদেশের নির্ণয় করতে চান কাদের অধিকার, কারা থাকতো, কার ধর্মস্থান, আজ তাদেরকে আমি ওপেন কথা বললাম, শুনে রেখে দেন। যদি মাটি খনন করে পর্যবেক্ষণ করা লাগে, ইনকোয়ারি করা লাগে, তদন্ত করা লাগে, বালাকোটের মাটিতে যাও, বালাকোটের মাটি খনন করো, পলাশির ময়দানে যাও, পলাশির মাটি খনন করো, সামনের ময়দানে যাও, সামনের মাটি খনন করো। প্রত্যেকটা বলগুনা, প্রত্যেকটা ধুলাগুনা, প্রত্যেকটা রক্ত, প্রত্যেকটা মাটি, প্রত্যেকটা জায়গা এক এক বাক্যে আপনার সাক্ষী দেবে। আমার কাছে নিয়ে নে, অমুক শাহাদাতের রক্ত আমি ভক্ষণ করেছি, অমুক জায়গার নে, অমুকের শাহাদাত আমার কাছে পাবি। দিল্লির ওই যে ইন্ডিয়ান গেট, যারা দিল্লি গেছেন নিশ্চয়ই জানেন, ইন্ডিয়ান গেটটা দেখেছেন না?
দিল্লিতে ইন্ডিয়ান গেট আছে না? ইন্ডিয়ান গেটেতে সাতানব্বই হাজারের থেকে কিছু বেশি, কত বললাম?
সাতানব্বই হাজারের বেশি।
খুদাই করে স্বাধীনতা সংগ্রামীদের নাম খুদাই করা আছে। কত হাজার বললাম? কত হাজার বললাম?
সাতানব্বই হাজার।
সাতানব্বই হাজারের থেকে কিছু বেশি। এটা আমার তথ্য নয়, আমার বাপের দাদুর ডায়েরি থেকে নয়, আর ও খুদাই করা লিখনি এটা কোনো মুসলমানের হস্তই নয়। আপনি যান, ওই খুদাই করা সাতানব্বই হাজারের থেকে বেশি ওই খুদাই করা এদেশের স্বাধীনতা সংগ্রামীদের মাঝে ছেড়ে দিচ্ছি। হ্যাঁ মানা বস চুপ করে বাবা। প্রায় তেষট্টি হাজারের থেকেও বেশি মুসলমানদের নাম খোদাই করা আছে। আলহামদুলিল্লাহ বলবেন না?
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ বলবেন না?
আলহামদুলিল্লাহ।
এগুলো আইবি জানে না, গোয়েন্দা বিভাগ জানে না, ভারতবর্ষের জাতীয় যারা নির্বাচন করায় তারা জানেন না, যারা পরিচালনা করে দেশ তারা জানেন না। বরঞ্চ আমি সিদ্দিকুল্লাহ একজন ক্ষুদ্র ইতিহাসবিদ হিসাবে বলছি, বর্তমান ভারতবর্ষের শাসক যারা স্বাধীনতা সংগ্রামের দুশ্মন ছিল তারা তথ্য পাট পাট করে বুঝে নেন, প্রত্যেকটা ইতিহাস খুদাই করে লিখিত রয়েছে। কারণ এ যেতে এ দেশের জাতীয় পতাকা প্রথম ছিঁড়ে দিয়েছিল যারা, পুড়িয়ে দিয়েছিল যারা, জাতীয় পতাকার অবমাননা করেছে যারা, তারা অন্য কেউ নয়, আজকেই তারা বর্তমান রিমোট কন্ট্রোল করে এ দেশ পরিচালনা করে। অথচ আমি আপনাকে বলছি, আঠারোশো সাতান্নর বিপ্লবের সময় একজন নয়, দুইজন নয়, তিনজন নয়, এক হাজার নয়, দুই হাজার নয়, এক লাখ নয়, চার লক্ষ পাঁচ হাজারের মতো তিন দিনে মুসলমানের শাহাদতের বিনিময়ে এদেশের স্বাধীনতা লাভ হয়েছে। আপনি এম এ পড়বেন, বিএ পড়বেন, গ্রাজুয়েশন পড়বেন, বিএড পড়বেন, সব কিছু master degree, M A, M com, double com, three com, four com, five com, com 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 যত কম আছে সব করে নেবেন, কিন্তু এই ইতিহাস খুঁজে পাওয়া খুঁজে পাওয়া যাবে না। কারণটা কোথায়? বিলুপ্ত করা।